নমস্কার, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা দিয়ে আমাদের নিউ মহাকালী বস্ত্রালয় বিশেষ অফার, পুজোর অফার চলছে। দুর্গা পুজোর অফারে হাজার টাকা কেনাকাটার উপর বিশেষ ছাড় থাকছে এবং দু হাজার টাকা থেকে কেনাকাটার উপর বিশেষ গিফট থাকবেই। কোনো কেনাকাটার উপরে গিফট ছাড়া কথা হবে না, গিফট থাকবেই। পাঁচ হাজার টাকা কেনাকাটার উপর আরও বিশেষ অফার আছে, গিফট থাকবে। দশ হাজার টাকা কেনাকাটার উপর বিশেষ গিফট আছে। প্রতিটি কেনাকাটার উপরে ছাড় পাবেন অবশ্যই। নিউ মহাকালী বস্ত্রালয়, রূপচাঁদ ঘাট রোড। এই চ্যানেলের নাম করে যারা আসবে, জি কে এস সমাচার থেকে যারা আসবে এই নাম ধরে, তাদের জন্য বিশেষ একটা অফার থাকবে এবং তাদের গিফটও দেওয়া হবে।
শুভ সন্ধ্যা। আজকের কাকদ্বীপ বড় বাজারে চলে এলাম, আর নিউ মহাকালী বস্ত্রালয়ের এই শারদীয়ার কি অফার রয়েছে চলুন প্রথমে আমরা নিউ মহাকালী বস্ত্রালয়ের প্রথম তল অর্থাৎ সেই যে গ্রাউন্ড ফ্লোর ওখানে পৌঁছেই, ওখানে গিয়ে দেখাবো ওখানে কি পাওয়া যায়।
আপনারা পাচ্ছেন এটা কুর্তি তিনশো টাকা থেকে স্টার্ট হবে, এটা পাঁচ ছশো টাকা পর্যন্ত কুর্তি পাবে। এটা কুর্তি এটা পাঁচ ছশো টাকা থেকে স্টার্ট হবে, আট নশো হাজারের ভিতরে পেয়ে যাবেন। এটা টু পিস। আর এটা আপনারা পাচ্ছেন, এটা থ্রি পিসের উপরে পাচ্ছেন, এটা হাজার টাকা থেকে স্টার্ট হবে, আপনার দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার। নতুন নতুন কালেকশন হবে, সব রকমের আইটেমের পাবেন আপনারা। দেখুন কুর্তি, এগুলো থ্রি পিসের উপরে হবে। হুম, এগুলো সব থ্রি পিসের উপরে হবে। হাজার টাকা থেকে স্টার্ট হবে। এটা হচ্ছে চুড়িদার থ্রি পিসের উপরে, এটা দাম আছে চোদ্দোশো টাকা, এটা রেঞ্জ আছে বারোশো টাকা। আছে তিনশো টাকা। আর টু পিস হবে, থ্রি পিসের স্টক আছে পুরো। এটা কুর্তি স্টক আছে, এটা আমাদের ওয়ান পিসের স্টক আছে পুরো, পুরো ওয়ান পিসের স্টক আছে, পুরো ওয়ান পিসের স্টক হবে। এটা কুর্তি স্টক হবে, ওটা থ্রি পিসের স্টক হবে, টু পিসের স্টক পাবে, পুরো সব টু পিসের বিক্রি হবে।
আমরা পাইকারি এবং খুচরো দুটোই করি। পাইকারির উপর সাগর নামখানা পাথরে বিশাল পাইকার আছে, ওখান থেকে এসে ওরা মাল নিয়ে যায়। বিশাল স্টক আছে, আপনারা একতলা, দোতলা, তিনতলা সব জায়গায় মাল পাবেন, সেটা নিয়ে কোনো টেনশন নেই আপনাদের।
এক একটা ঘুরে দেখাই কি অবস্থা। মানে এই যে পুজোতে যে কটা অফার রয়েছে, অবশ্যই অবশ্যই আমরা যেতে যেতে গল্প করতে করতে আজকে কিন্তু এই জায়গায় পৌঁছেছিলাম যে নিউ মহাকালী বস্ত্রালয়, কাকদ্বীপ রূপচাঁদ ঘাট। আর এখানে পৌঁছে যা দেখলাম সত্যি তাই তো আপনিও এসে ফেরত যেতে পারবেন না, আপনাকে কিন্তু এই জায়গায় চলে আসতে হবে। আর এসেই আপনি প্রথমে গ্রাউন্ড ফ্লোরে এলেন, তারপরে আবার সেকেন্ড ফ্লোরে তো অসম্ভব অসম্ভব, সেকেন্ড ফ্লোরে তো শাড়ি আর শাড়ি। দাদা কি রেখেছেন দাদা আপনি?
এখানে আপনারা পাবেন তাঁতের উপর ভ্যারাইটিস, সিল্কের উপর ভ্যারাইটিস, পিওর সিল্কের উপর ভ্যারাইটিস এবং আপনার কাঞ্জিবরম, সমস্ত শাড়ির উপর মোটামুটি বিপুল সম্ভার আছে। আপনারা আসুন, দেখুন, অবশ্যই চয়েস হয়ে যাবে আপনাদের, সে নিয়ে কোনো চিন্তার কারণ নেই। মালের উপর প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
তসর তাঁত এটা দাম এটা হচ্ছে আটশো টাকা। এ দামি আছে, কমা আছে, এ কালার ভ্যারাইটিস আছে আরও। এটা বাংলাদেশের তাঁত এটা। এটা আঁচল আসবে, বডি আসবে, হাজার পঞ্চাশ টাকা দাম। এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম সাড়ে তিনশো টাকা থেকে পাবেন, সাড়ে তিনশো পাবেন, পাঁচশো পাবেন, সাতশো পাবেন, হাজার বারোশো, যেরকম খুশি পাবেন, সব ডিজাইন পাবেন। এটা আপনার একটা টিস্যু সিল্ক, প্রচুর স্টক, প্রচুর ডিজাইন। এটা ব্যাঙ্গালোর সিল্ক হবে, এটা হাজার পঞ্চাশ টাকা ব্যাঙ্গালোর সিল্ক। এটা অসাধারণ ডিজাইন, দামটা অসাধারণ, একদম কম, মাত্র হাজার পঞ্চাশ টাকা দাম। দেখো একটা নতুন আইটেম হবে এবছর পুজোর সুপার হিট খাদি সিল্ক হবে এটা। সেটা আঠারো থেকে আশি সকলেই করতে পারবে, যেমনি কালার তেমনি দামও কম। এরপরে সাইডে দেখো এটা পয়ঠানি সিল্ক বলে। সমস্ত উৎসবে এই শাড়িটা ব্যবহার করতে হবে, পুজো বাড়ি, দেখাশোনা, আশীর্বাদী, অন্নপ্রাশন, সমস্ত জায়গায় শাড়িটা ব্যবহার করতে হবে। এর প্রচুর কালার আছে, প্রচুর স্টক আছে। এটা জিমিচু শাড়ি, এটা পিওর সিল্ক, হিউজ কালার, কাকদ্বীপে কোথাও পাবে না এত কালার সেট আছে।
এটা সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার বারোশো চোদ্দোশো টাকা পর্যন্ত দাম আছে। এটা টিস্যু জামদানি করে হবে। এটা শাড়ির এটা সেকেন্ড ফ্লোর, এখানে শাড়ির হিউজ স্টক, এখানে পাইকারি খুচরো সমস্ত কিছু এই জায়গাতে পাবেন। শীততাপ নিয়ন্ত্রণিত কক্ষে এখানে শাড়ি কেনাকাটা করতে পারবেন। এখানে শাড়ি পাবেন আপনি পাইকারি দামে শাড়ি কেনাকাটা করতে পারবেন। সবথেকে কম দাম পাঁচশো টাকা থেকে আপনার ব্যাঙ্গালোর সিল্ক শুরু হবে, তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। তাঁত, তাঁত, জামদানি, পিওর সিল্ক, বেনারসি, জিমিচু, সমস্ত ধরনের শাড়ি, নতুন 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 আইটেমের শাড়ি সমস্ত কিছু এখানে পাবে, পেয়ে যাবেন। কোয়ালিটি নিয়ে আপনার ভাবতে হবে না, শুধু আসুন, দেখবেন, কেনাকাটা করবেন। আর সঙ্গে আপনি এক পুজোর একটা উপহার পেয়ে যাবেন। কেনাকাটার উপরে বিশেষ একটা ডিসকাউন্ট আছে।
আমরা থার্ড ফ্লোরের দিকে এগোই, চলুন একটু থার্ড ফ্লোরে কি রয়েছে দেখা যাক।
কাউন্টারে তৃতীয় তলায় আমাদের জেন্টসের কাউন্টার, জেন্টসের শার্ট ফার্টগুলো দেখুন, এগুলো চারশো সাড়ে চারশো টাকা থেকে শুরু, ঠিক আছে। এগুলো শার্ট এবং এই কুর্তা দেখতে পাবেন, এবং জেন্টসের কুর্তা, কুর্তা এগুলো আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু পেয়ে যাবেন বিভিন্ন রকম ডিজাইন। হ্যাঁ, এই জিন্সের প্যান্ট, বিভিন্ন রকম গপ কোম্পানি, মার্ভেল এবং মাইফেয়ারের মাল পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন, আধুনিক ডিজাইন সব কিছুই পাবেন। এই কটন প্যান্ট, দিল্লির প্রোডাক্টের সব কিছু আইটেম পাবেন। জেন্টস কাউন্টারের মধ্যে এগুলো, এগুলো বড়দের থেকে ছোটদের সব কিছুই পাবেন আমাদের কাউন্টার থেকে তৃতীয় তলায়। এইটা দেখুন, এটা ওয়েস্টার্ন ড্রেস, এটা থ্রি কোয়ার্টার সেট, এগুলো আপনার সাড়ে তিনশো চারশো টাকা থেকে শুরু। কালেকশনগুলো দেখুন, নতুন নতুন ডিজাইনের পেয়ে যাবেন। ডিজাইনগুলো আপনার দেখুন, নতুন নতুন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনগুলো দেখুন, নতুন নতুন আইটেমের পেয়ে যাবেন ওয়েস্টার্ন ড্রেসের। থ্রি কোয়ার্টার, এই একটা hot pant set, hot pant set, এই জিন্সের মধ্যে হট প্যান্ট সেট, এই ডিজাইনটাও দেখতে পাবেন। এগুলো সব নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। এক বছর থেকে পাঁচ বছর, সাত বছর, আট বছর, দশ বছরের মধ্যে এইসব হট প্যান্ট সেট হয়ে যাবে আপনার। এই একটা দেখুন থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার সেটটা দেখুন, একদম নতুন কালেকশনের মাল। এর সঙ্গে একটা জ্যাকেট সেটের সঙ্গে সুন্দরভাবে আইটেম আছে। এগুলো আপনার সাড়ে তিনশো থেকে শুরু, সাড়ে পাঁচশো, সাড়ে ছশো, যেমন খুশি নিতে পারবেন। এটা হট প্যান্ট সেট। এবার এই একটা জিনিস দেখুন আপনার, এটা লং গ্রাউন্ড, এই গ্রাউন্ডগুলো হচ্ছে জ্যাকেট সিস্টেমের গ্রাউন্ড, এবং আধুনিক ডিজাইন, ডিজাইনগুলো দেখুন, এগুলো সুন্দর আপনার কোয়ালিটির মাল পাবেন। বিভিন্ন আইটেমের মাল, ডিজাইন, লং গ্রাউন্ড দু বছর থেকে আরম্ভ করে আপনার দুই পাঁচ দশ আঠেরো পর্যন্ত এই লং গ্রাউন্ড পেয়ে যাবেন। গ্রাউন্ডগুলোর ডিজাইনগুলো দেখুন, একদম লেটেস্ট মডেল। আপনি বিভিন্ন কালেকশানের মাল দেখুন, আইটেমগুলো দেখে নিন। আপনাদের আইটেমগুলো যেগুলো দেখাচ্ছি টোটালি আপনি ভালো আইটেম পাবেন। এগুলো লং গ্রাউন্ডের মধ্যে আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা নতুন নতুন কালেকশান পাবেন। দাম আপনার এগুলো পাঁচশো, ছশো, সাতশো, আটশো, হাজার, বারোশো, আরও হাই প্রোডাক্ট যদি চান পাবেন। জনসাধারণের মধ্যে আপনাকে দেখাচ্ছি আপনি ফ্রক, ফ্রকের আইটেম বিভিন্ন কালেকশান পাবেন। ফ্রকের আইটেম আপনার তিনশো থেকে শুরু করে আপনি টোটালি তিনশো, চারশো, পাঁচশো, ছশো যেমন খুশি নিতে পারবেন। আপনাদের কেনাকাটা সাধ্যের মধ্যে থাকবে। প্রত্যেকটা আইটেম ফ্রকের আইটেম অজস্র।
মানে বাচ্চারা এসে তারা কিন্তু আগেই দেখবে যে হ্যাঁ চোখে লেগে গেছে।
হ্যাঁ, আমরা অবশ্যই অবশ্যই আসুন, চোখে লাগার মতন আমরা মাল রেখে দেখাতে পারবো এবং প্রচুর আইটেম।
আজকে যে এই নিউ মহাকালী বস্ত্রালয় কাকদ্বীপ রূপচাঁদ ঘাটের যে কাকদ্বীপ বাজারের যে দোকানটি, সেই দোকানের যে আমরা টোটালটাই তুলে ধরলাম। নিশ্চয়ই এখনও পর্যন্ত আপনারা যারা যারা দেখছেন আর তারা কিন্তু এই পুজোর অফারগুলো মিস করবেন না। তারা কিন্তু অতি সহজে এই জায়গায় চলে আসবেন আর এসে একদম এখানে যাকে দেখবেন তারা দেখবেন প্রত্যেকেই আপনাদের জন্য বসে আছে, অধীর আগ্রহে বসে আছে কখন আপনারা আসছেন। কিন্তু ইতিমধ্যে আমি দেখলাম প্রচুর কাস্টমারও তারাও ভেতরে রয়েছে। কাকদ্বীপের সব থেকে বড় বাজার যেটা, সেখানে রূপচাঁদ ঘাট রয়েছে আর নিউ মহাকালী বস্ত্রালয়, আদি বস্ত্রালয়। আর এই আদি বস্ত্রালয়ে এসে কিন্তু আপনি এই যে দু হাজার পঁচিশ অর্থাৎ শারদীয়া উৎসব বাম্পার অফারগুলো গ্রহণ করবেন, নেবেন, চলে আসবেন। আর দেরি কেন, এবার চলে আসুন সবাই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।